বাম্পার চালের কোয়ালিটি একদম ফ্রেশ, পুরো ক্লিন, একবারে ফ্রেশ, পুরো ক্লিন,
একবার ফ্রেশ একবারে, তাই তো? মানে ব্যাপক ফ্রেশ, মানে একবারই ফ্রেশ হচ্ছে, মানে দ্বিতীয়বার দেওয়ার কোনো প্রয়োজন পড়ছে না।
একদম পুরো ফ্রেশ, একবারে পুরো ক্লিন হয়ে বেরিয়ে গেল চাল, একদম পুরো ফাইন কোয়ালিটির মাল,
হুম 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 মানে একবার আমরা লাইভ দেখলাম, তাই তো?
একদম লাইভ, পুরো ফাইন কোয়ালিটির মাল, একদম দেখুন, একদম পুরো ফাইন কোয়ালিটির মাল, পেশায় একদম নিমেষেই কমপ্লিট, একদম পুরো ফাইন।
হুম হুম দারুণ, একবারে পুরো একদম পুরো ফাইন হয়েছে, মানে পুরো কমপ্লিট হয়ে গেল একবারে, মানে একদম ফাইন।
অনেকে বলে মোটা হয়ে গেছে, কারণ দেখুন ভুট্টা যদি ফাইন করতে পারে তবে মেশিনের দ্বারাই সবই সম্ভব, সবই সম্ভব।
না না না, একদম ফাইন, সবই সম্ভব। হ্যাঁ হ্যাঁ,
কারণ ভুট্টা দেখুন সাধারণত বড় বড় মেশিনে এতটা ফাইন হয় না, কিন্তু আমাদের এই মেশিনে পুরোপুরি ফুল পাউডার হয়ে যাবে।
এতটা ফাইন হয় না।
যেই রকম কোয়ালিটি আপনার দরকার আছে সেই রকম কোয়ালিটিরই প্রোডাক্ট আপনারা করতে পারবেন।
সেই সেই।
তার জন্য নিউ গোপাল মেশিনারির তরফ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখুন আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যই, আপনাদের রিকোয়েস্টের কারণেই আমরা কিন্তু ভিডিওটা আজকে আমরা বানাচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমাদের ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের কিন্তু এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনাদের লাইফের একটা কেরিয়ার কিন্তু চেঞ্জ হতে পারে। তো শুধুমাত্র একমাত্র মানে অনেকে আছে কি বিজনেস করার জন্য আগ্রহ হয়, কিন্তু পয়সার অভাবে হয়তো অনেকে করতে পারে না। যে বাজেট আপনার এই সমস্ত মেশিনের যে বাজেট আছে সে বাজেটটা সবার কাছে কিন্তু রেডি থাকে না। তার জন্য কিন্তু এই মেশিনে আমরা এই মার্চ মাসটা আমরা কিন্তু বড় একটা ডিসকাউন্ট নিয়ে এসেছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন, প্লাস এই মেশিনের যে ক্ষমতা কতটুকু সে ক্ষমতাটুকু আপনাদেরকে দেখাবো। আর সবচাইতে বড় ব্যাপার দেখুন, মেশিনটা কিন্তু আমি কিন্তু সিল পেটি থেকে কেটে কিন্তু আমি চালাচ্ছি না, মেশিনটা বেশ কয়েক বছর থেকে মেশিনটা চলছে। দেখুন একটা পুরনো মেশিনের উপরে কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, যে সিল পেক কেটে আমি মেশিনটা কোনো রকমে দেখিয়ে দিলাম সেটা না, পুরনো মেশিন একটা চলছে মানে এর ক্ষমতাটা, এর লাইফটা দেখুন কতটা। সেই লাইফটার কারণেই কিন্তু আমি অলরেডি মেশিনের যে লাইফ কতটুকু সে তার জন্যই আমি পুরনো মেশিন থেকে ভিডিওটা বানাচ্ছি। তো প্রথমে আমি বলবো যে এই মেশিনটাই আপনার দেখুন সাধারণত ধান থেকে একদিকে চাল আপনার বেরোয়, আর একদিকে হচ্ছে কি এই যে গ্রাইন্ডারটা দেখছেন, এটা একটা 8 ইঞ্চি একটা গ্রাইন্ডার আছে, সেটা লোহার স্টোনের একটা গ্রাইন্ডার। তাতে আপনার মানে হচ্ছে কি গম, মশলা, হলুদ, জিরে, ভুট্টা, এমনকি মানে সমস্ত রকম প্রোডাক্টটা, পেশাই জাতীয় সমস্ত প্রোডাক্টটাই কিন্তু এই মেশিনে পেশাই করানো হয়। মানে একটা বড় মিলে দেখুন, একটা বড় মিলে যে সমস্ত কাজগুলো হয় এই ছোট্ট একটা মেশিনের সাহায্যে পুরো কাজগুলো কিন্তু কম্প্যাক্ট পুরো হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এই মেশিনে বিভিন্ন রকম ভাবে কাজ করতে পারবেন। প্লাস প্রথমে আমি আপনাদেরকে ধানটা কুটিয়ে দেখাই। এই যে দেখুন আপনার ধান, এই যে হপারের মধ্যে ধান ঢালা আছে দেখুন। প্রথমে ধানটা আমি কুটিয়ে আপনাদেরকে দেখাবো, তারপরের স্টেপে পেশাই করে সমস্ত প্রোডাক্টগুলো আমি দেখাবো।
আচ্ছা দাদা, আপনি যে বললেন যে ব্যাপক একটা অফার রয়েছে শুধুমাত্র মার্চ মাসের জন্য, অফারটা সম্পর্কে একটু ডিসকাস করে দিন দর্শকদের
দেখুন আগে যে মেশিনগুলো আমাদের এই 2 in 1 plus 3 in 1, এটা দুমাথা মেশিন বলে, আর সাইডে একটা অংশ লাগানো থাকে 3 in 1।
হুম
এই দুটো মেশিনের উপরে আমাদের একটা বড় একটা ডিসকাউন্ট আছে। আগের যে রেট ছিল সেই রেট থেকে 15% আমাদের ডিসকাউন্ট আছে, 15% ডিসকাউন্ট আছে।
মানে 15% ডিসকাউন্ট রয়েছে, মানে যেটা ব্যাপক ডিসকাউন্ট একটা, তাই না?
হ্যাঁ, ব্যাপক ডিসকাউন্ট।
মানে মেশিনারিজে সাধারণত যেটা হয় না।
হ্যাঁ অবশ্যই, এটা আগে কখনো হয়নি। আর প্লাস আমাদের যে মেশিনের যে কোয়ালিটি, সে কোয়ালিটি গুণমান কিন্তু আমাদের মেনটেন কিন্তু আগের চাইতে বেটার আছে, কিন্তু খারাপ নেই।
হুম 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 হুম
কেন কোয়ালিটি মেনটেন করে আমরা কাজ করেছি। আর এই অফারটা একমাত্র রাখার আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের কলকাতা শিয়ালদা মৌলালিতে 16 লেলিন সরণিতে আমাদের একটা নতুন ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, সেই সূত্রপাতেও আমাদের কিন্তু অফারটা কিন্তু প্রোভাইড করা। প্লাস আমাদের অনেকেই আমাদেরকে বলেছে যে আপনারা মেশিনের উপরে কেন অফার নিয়ে আসছেন না, সেই সূত্রেও কিন্তু আমরা অফারটা কিন্তু আমরা প্রোভাইড করছি।
মানে নতুন যারা শুরু করবে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বলা যেতে পারে, এই সময় একটা সুবর্ণ সুযোগ, তাই কেন, তাই না?
সুবর্ণ একটা সুযোগ। জি জি জি, প্লাস
এবং এই যে নতুন বছরের শুরুতে যে একটা এত বড় একটা অফার, মানে অনেকে কিন্তু একটা বলা যেতে পারে যে এই বছরটা কিন্তু অনেকের মানে কেরিয়ার হয়তো গড়ে যেতে পারে, তাই না?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। আর সেই সূত্রে আমরা চতুর্দিক থেকে আমরা প্রচুর পরিমাণে এই সমস্ত মেশিনগুলো সেল আউট করেছি। আমরা চাই যাতে আরো আরো লোক, বহুত বহুত ছেলে মেয়েরা নিয়ে যাতে নিজেকে স্বাবলম্বী করতে পারে।
এবং আপনারা মানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে এই যে একটা মেশিন, মানে পুরো একটা মিল, তাই না? পুরো মিলের মধ্যে মেশিনটা রাখা রয়েছে এবং মানে বড় মিলের যে কাজ, সেই কাজটা কিন্তু মেশিনে করছে এবং অনেক দিন থেকে কিন্তু মেশিনে রাখা আছে। মানে এখানে একটা জিনিস একটা ট্রাস্ট পাওয়া গেল যে এই মেশিনগুলো কিন্তু লং লাস্টিং, তাই না?
অবশ্যই। লং এই জন্য দেখুন, এই ভিডিওটা এইভাবে বানানোর একটাই উদ্দেশ্য যে মেশিনগুলো অনেকে বলে যে লাইফ কম, এই কম, এর পেয়ার পার্টস ভালো টেকে না, সেই জন্যই আমরা লাইভ পুরোনো মেশিন থেকে ভিডিওটা বানিয়েছি যে মেশিনটার বয়স এতদিন পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু চলেই যাচ্ছে, একটানা চলে যাচ্ছে।
মানে দীর্ঘদিন কিন্তু এই মেশিনগুলো চলে। হুম হুম
সেই সূত্রে এর যে লাইফটা কতটুকু সেই উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটা আমার ডাইরেক্ট এখান থেকেই বানানো।
হুম হুম
আমি তো সিল কেটে মেশিন পেটি প্যাক করে আমি তো খুলে আমি কাজ করতে পারতাম, কিন্তু
হুম। এবং মেশিনটার আমরা মানে পুরো চালিয়ে দেখে নেবো এবং এর পাওয়ার, মানে আমি নিজেও এর আগেও আমরা দেখেছিলাম যে এর পাওয়ারটা কিন্তু ব্যাপক একটা পাওয়ার এবং বিভিন্ন জিনিস এই জায়গাটাতে করা যায়, তাই না?
একদম একদম এর পাওয়ার জি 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 জি।
এখানে এই যে ধান রয়েছে, ধান করা যাবে, পেশাই করা যাবে এবং এই যে জায়গাটা, এই জায়গাটাতে এখানে বিভিন্ন রকম জিনিস করা যাবে, তাই তো দাদা? মানে ছাতু করা যাবে,
এতে এতে ছাতু, বেসন, ভুট্টা বা হলুদ, লঙ্কা, জিরে, ধনে সমস্ত প্রোডাক্ট, এমনকি বড়ির যে ডাল আছে সেটাও করতে পারে, এমনকি গোটা ছোলাকে মানে ডলে তার ডাল তৈরি করতে পারবে, অনেক কিছু তৈরি হবে।
মানে মশলা জাতীয় সমস্ত রকম জিনিস করা যাবে। হুম হুম হুম।
প্লাস যে আপনার কুমড়ো থেকে যে মানে ভেজা জাতীয় প্রোডাক্ট ভরে দিয়ে পেস্ট করানো যাবে। এক কথায় মেশিনটার নাম আমরা ম্যাজিক মেশিন রেখেছি।
আচ্ছা আচ্ছা, মানে ম্যাজিক মেশিন তো সত্যি ম্যাজিক মেশিন একটা, তাই না?
একদম সত্যি ম্যাজিক মেশিন, মানে এত সস্তার মধ্যে এইরকম এতটা পরিমাণে কাজ।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ
আর প্রত্যেকটা মেশিনের সঙ্গে আমাদের 4.5 HP নতুন যে অফারটা আছে, অফারের সঙ্গে কিন্তু 4.5 ঘন্টা মোটর কিন্তু আমাদের সিঙ্গেল ফেজের 220 ভোল্টেজের আর লাগানো আছে,
হ্যাঁ, মানে সব থেকে বড় যেটা ব্যাপার সেটা যে 220 ভোল্টের, মানে যেখানে সব থেকে বেশি মানুষের প্রবলেম যেটা ফেস করতে হয়, তাই না?
220 ভোল্টের। প্রবলেম যেটা ফেস করতে হয়, আর কোনো ঝামেলা নেই থ্রি ফেজের
যে থ্রি ফেজ নিতে হবে, তারপরে অনেক রকম ব্যাপার রয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ বাসা বাড়ির যে লাইন, সে লাইনটাতে চলবে।
বাসাবাড়ির লাইনেই। কিন্তু তার মধ্যেও আমি একটা প্রশ্ন থেকে গেল, কারণ হচ্ছে যে 220 ভোল্টেজের মেশিন এটা, কিন্তু বিজনেস করতে গেলে কিন্তু সেটা কমার্শিয়াল হয়ে যায়। সেটা কিন্তু আপনার ইলেকট্রিকের সঙ্গে যোগাযোগ করে আপনারা সেটা কিন্তু অনেকে ভুল করে থাকে যে 220 ভোল্টেজ মানে আমি বাসা বাড়িতেই চালিয়ে দিলাম, বাসা বাড়িরই এটা কানেকশন, কিন্তু এটাকে কমার্শিয়াল করিয়ে নেওয়াটা প্রত্যেকের জরুরি দরকার।
হুম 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 মানে হ্যাঁ হ্যাঁ, কমার্শিয়াল করে মানে অফিসে জানাতে হবে জাস্ট, হ্যাঁ, যে বেটার।
অফিসে জানাতে হবে, জানিয়ে কমার্শিয়াল করিয়ে নেওয়াটা বেটার।
আচ্ছা চলুন তাহলে এই মেশিনটা আমরা চালিয়ে পুরোপুরি আমরা একবার প্র্যাকটিক্যালটা দেখে নেবো, তাই তো?
হ্যাঁ, প্র্যাকটিক্যালটা প্রথমে আপনার ধান থেকে চাল তৈরি করে দেখাচ্ছি আপনাকে,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, চলুন দেখান, মানে একবার পুরো লাইভ দেখবো আমরা।
একদম পুরো লাইভ, কোনো এডিটিং না, কোনো কিছুই না।
এই চলতে শুরু করেছি, তাই তো?
বাম্পার চালের কোয়ালিটি একদম ফ্রেশ, পুরো ক্লিন, একবারে ফ্রেশ, পুরো ক্লিন,
একবারে ফ্রেশ, একবারে মানে একবারে ফ্রেশ হচ্ছে, মানে দ্বিতীয়বার দেওয়ার
পুরো ফ্রেশ, একবারে পুরো ক্লিন হয়ে বেরিয়ে গেল চাল।
দ্বিতীয়বার দেওয়ার
দ্বিতীয়বার দেওয়ার কোনো প্রয়োজন নেই, একবারে পুরো ফ্রেশ হয়ে বেরিয়ে চলে এলো। ধানের পুরোগুলো এই সাইড দিয়ে গরুর খাবারের জন্য একদম ফুল উপযোগী আছে। অনেকে বলে কুড়ো মোটা হয়ে যায়, মোটা হওয়ার কোনো ব্যাপার নেই, একদম পুরো ফাইন কোয়ালিটির আপনার কুড়োটা বেরোয়
পুরো ফ্রেশ একবারে, তাই তো?
একদম পুরো ফ্রেশ। চালের কোয়ালিটি দেখুন, একবারই পুরো ফ্রেশ।
মানে যেটা ভাবা যায় না যে ছোট একটা মেশিনে
দ্বিতীয় একদম একদম দেখুন, একদম ফাইন কোয়ালিটির চাল, একটা চাল কোনো একদম লাইফ, কারণ কোনো চাল একটাও কাটেনি, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই না।
যে এত সুন্দর হতে পারে, সেটা মানে ভাবা যায় না, তাই না? এবং পুরো লাইভ আমরা দেখলাম। হুম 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 কোনো সম্ভাবনা নেই।
এই যে ধানের যে কুঁড়োটা একদম ফাইন কোয়ালিটির কুঁড়ো দেখুন, গরুর খাবারের জন্য।
এবং
অনেকে বলে মোটা হয়ে যায়, মোটা হওয়ার কোনো ব্যাপার নেই, ওটা পুরো ডিপেন্ড করে জালির উপরে, ওর ভেতরে যে জালিটা আছে জালির উপরে ডিপেন্ড করে।
মানে বড় মেশিনের থেকেও কিন্তু কোয়ালিটি ভালো এগুলো, তাই না?
একদম একদম একদম। আর ন্যাচারালি আপনাদেরকে বলেছিলাম যে মিল থেকে ডাইরেক্ট আমি লাইভ করব, কারণ দেখুন মিলের ম্যাটারগুলো সমস্ত কিছু আমাদের জানা, সেক্ষেত্রে যে মেশিনের যে কোয়ালিটি, যে গুণমান, যেটা আপনাদেরকে ন্যাচারালি ভালো বেটার দেওয়ার আমরা সব সময় চেষ্টা করব, কারণ আমাদের নিজস্ব একদম পুরনো বিজনেস, একদম রিয়েল ভাবে আপনাকে ভিডিওটা করা হচ্ছে, একদম ফেক কোনো না, কারণ রিয়েল আমাদের মিলের বিজনেসটা পুরনোই ছিল, আগের থেকেই ছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আর যেহেতু যেহেতু আপনাদের পুরনো বিজনেস এটা, তাই না?
যে মেশিনটা আমরা প্রোভাইড করবো সেটা জেনুইন কোয়ালিটির মেশিন আমরা প্রোভাইড করবো, কারণ এই মেশিন সম্বন্ধে, এই মিলের কাজ সম্বন্ধে পুরো ম্যাটারটা আমাদের কিন্তু জানা। দেখুন মালটা কতটা ফাইন কোয়ালিটির আপনার পেশাই হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাবো।
একদম পুরো ফাইন কোয়ালিটির মাল,
হুম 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 মানে একবার আমরা লাইভ দেখলাম, তাই তো?
একদম লাইভ, পুরো ফাইন কোয়ালিটির মাল, একদম দেখুন, একদম পুরো ফাইন কোয়ালিটির মাল, পেশায় একদম নিমেষেই কমপ্লিট,
হুম হুম দারুণ, একবারে পুরো একদম পুরো ফাইন হয়েছে, মানে কয়েক মানে মিনিটের মধ্যে, তাই না?
একদম একদম।
একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেল।
তো দেখুন আপনারা সাধারণত এই টাইপের মেশিন বাড়িতে বসিয়ে আপনারা সাধারণত যে কেউ কাজ করে আরামে অনায়াসে 1,500 থেকে 2,000 টাকা পার ডে রোজগার করতে পারবেন, একদম অনায়াসে।
আচ্ছা, আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে আমাদের দুটো ব্রাঞ্চ, একটা হচ্ছে মুর্শিদাবাদ জঙ্গিপুর অমরপুর নিয়াপুর রেল ব্রিজের পাশেই আমাদের শোরুম, আর আরেকটা হচ্ছে কলকাতা শিয়ালদা মৌলালি 16 লেলিন সরণি। এছাড়াও স্ক্রিনে আমাদের নাম্বার আছে, মানে যার যেখানে আপনার নিয়ারেস্ট হবে সে সেখানে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে সেখানে আমাদের অফিসে লোক আছে, রিসিভ করে নেবে।
আচ্ছা, আর এই যে অফারটার ব্যাপারটা বলেন, সেই ব্যাপারটা আরেকবার বলে দিন দর্শকদের।
হ্যাঁ, আমি আবার বলে দিব আপনাদেরকে যে আমাদের এই মার্চ মাসটা আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য এই মেশিনের উপরে আমাদের 15% ছাড় আছে। আগের যে এমআরপি ছিল এমআরপি থেকে 15% ছাড় আছে। তো আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বারে আপনারা যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনারা অফারের পুরো সিস্টেমটা আপনারা জেনে নিন। আর অতি সত্বর এই মাসটাই আমাদের বুকিং আপনারা স্টার্ট করে দিন, আসুন মেশিন পারচেস করে নিয়ে চলে যান।
ঠিক আছে, আপনি যে আমাদের চ্যানেলের সময় দিলেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।